Hello বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মূলত রেল কোম্পানিগুলি নিয়ে। আজকে রেল কোম্পানিগুলি প্রত্যেকটা কোম্পানি কম বেশি উপরের দিকে একটা ভালো মুভ দেখিয়েছে, অর্থাৎ বাম্পার একটা পারফরমেন্স করেছে অনেক দিন পরে। তো এই পারফরমেন্সের পেছনে দুটি বিশেষ কারণ জানা গেছে, সেই কারণ দুটি নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম যে সোমবার দিন তোমরা রেল কোম্পানির উপর একটা ফোকাস রাখতে পারো, কারণ রেল কোম্পানিগুলি একটা বড় প্রজেক্ট পেয়েছে। সেই প্রজেক্টের কারণেই রেল কোম্পানিতে সোমবার দিন একটা বড় আপসাইডের দিকে মুভ দেখা দিতে পারে। তাহলে চলো আজকে দেখে নিই এই পারফরমেন্সের পিছনে কী কারণ। সর্বপ্রথমে যদি আমরা RVNL এর কথা বলি, তাহলে RVNL আজকে প্রায় এগারো পার্সেন্টের উপর আপসাইডে মুভ দেখিয়েছে, মানে দুর্দান্ত একটা মুভ। এই খারাপ রেজাল্টের পরেও যদি এরকম একটা মুভ দেখায়, তার মানে যে নতুন একটা রেল প্রজেক্ট আছে, সেই রেল প্রজেক্টটা বড় একটা দম আছে। শুধু RVNL নয়, প্রত্যেকটা রেলওয়ে সেক্টর যদি দেখো তোমরা, প্রত্যেকটা রেল কোম্পানি যদি দেখো তাহলে দেখবে এখানে যদি দেখো আইআরএফসি, আইআরএফসিতেও প্রায় two point three six, RVNL এ ইলেভেন পয়েন্ট এইট পার্সেন্ট, রেলটেলে যদি দেখো প্রায় সাড়ে তিন পার্সেন্টের কাছাকাছি, টিটাগড় রেল সিস্টেম যদি দেখো প্রায় সাত পার্সেন্টের কাছাকাছি মুভ দেখিয়েছে, টেকমাকো রেল দেখিয়েছে চার সাড়ে চার পার্সেন্টের উপর মুভ। মানে প্রত্যেকটা রেলওয়ে কোম্পানি এই প্রজেক্টের ফলে প্রভাবিত হয়েছে এবং লাভবান হবে এই আশা রেখে আজকের এই কোম্পানিগুলি উপরের দিকে একটা ভালো মুভ দেখিয়েছে। তাহলে চলো জেনে নেই কী সেই কারণটি ছিল যার জন্য আজকে রেলওয়ে কোম্পানিগুলি এত সুন্দর পারফরমেন্স করেছে। প্রথম যেই কারণটি ছিল সেই কারণটি হচ্ছে রেলওয়ে কোম্পানিগুলি প্রায় চব্বিশ হাজার ছয়শো সাতান্ন কোটি টাকার একটা প্রজেক্ট অ্যানাউন্স করেছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে, যার ফায়দা RVNL, IRFC, RailTel, Titagarh রেল এসব কোম্পানিগুলি লাভবান হবে। আমরা এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যেখানে বলা ছিল যে শনিবার দিন অর্থাৎ Saturday Cabinet Committee on Economic Affairs green light eight new railway project worth চব্বিশ হাজার ছয়শো সাতান্ন কোটি টাকা। অর্থাৎ শনিবার দিনই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া একটা গ্রিন সিগন্যাল দিয়েছিল, অর্থাৎ আটটি নতুন প্রজেক্টের, যার জন্য চব্বিশ হাজার ছয়শো সাতান্ন কোটি টাকার একটা প্রজেক্ট দিয়েছে। এই প্রজেক্টটিতে চোদ্দোটি ডিস্ট্রিক্টের উপর রেল কোম্পানি কাজ করবে এবং এই প্রজেক্টটি প্রায় দুই হাজার তিরিশ থেকে একত্রিশের মধ্যে কাজ কমপ্লিট করে দিবে। এই প্রজেক্টে বলা হয়েছে যে সাতটি রাজ্যের মধ্যে কাজ হবে রেল প্রজেক্টটি, সেই সাতটি রাজ্য হচ্ছে উড়িষ্যা, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, ঝাড়খণ্ড, বিহার, তেলেঙ্গানা অ্যান্ড ওয়েস্ট বেঙ্গল। এই সব কোম্পানিগুলির মধ্যে প্রায় চৌষট্টি নতুন স্টেশন এর কনস্ট্রাকশনের কাজ করবে। এটা হচ্ছে মূল কারণ ছিল যার জন্য রেল কোম্পানিতে আজকে এত বড় একটা মুভ দেখিয়েছে। আর দ্বিতীয় কারণের মধ্যে যদি দেখো যে রেলওয়ে বাজেট দুই হাজার চব্বিশ পঁচিশে গভর্নমেন্ট ক্যাপেক্স রেখেছিল দুই কোটি বাষট্টি লাখ, যেটা দুই হাজার তেইশ চব্বিশে ছিল দুই কোটি চল্লিশ লাখ। অর্থাৎ চব্বিশ পঁচিশে কোম্পানির বাজেটে রেলের জন্য বেশি না বাড়লেও সামান্য দশ থেকে বারো পার্সেন্ট এর ক্যাপেক্স বাড়িয়েছিল। আর দ্বিতীয় যে কারণটি হচ্ছে সেই কারণটি হচ্ছে বাজেটের পর কোম্পানি একটু কনসলিডেট ফেজের মধ্যে দিয়ে চলে গেছিলো, কেননা বাজেটে নির্মলা সীতারামন খুব এক খুব একটা বড় অ্যানাউন্সমেন্ট করেনি রেল কোম্পানিগুলির জন্য, তার জন্যই কিছুটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট হাত লেগেছিল। কিন্তু এই প্রজেক্টগুলোর পরে কোম্পানিতে এখন ইনভেস্টররা একটু ইন্টারেস্ট দেখাচ্ছিল। আর যেটা বিশেষ কারণ, সেই কারণটি হচ্ছে কিছুদিন আগে আমরা দেখেছি ইরান এবং ইসরায়েলের মধ্যে একটা যুদ্ধের সম্ভাবনা তৈরি হয়েছিল এবং আমেরিকাতে রিসেশনের ভয় তৈরি হয়ে গেছিলো। কিন্তু এই রিসেশন এবং ইরান ইসরায়েল যুদ্ধ বর্তমানে ঠান্ডা বাক্সের মধ্যে চলে গেছে। এখন এই জিনিসটা এই জিনিসগুলো ইনভেস্টারদের কাছে খুব একটা ভ্যালু রাখে। তোমরা যদি লং টার্ম ইনভেস্টার হয়ে থাকো, এই ছোটো ছোটো জিনিস ঘটতে থাকবে শেয়ার মার্কেটে, ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। তোমরা বিজনেস দেখে তোমরা ইনভেস্ট করো, অবশ্যই তোমাদের টাকা শেয়ার মার্কেটে বাড়বে। তো এই ছোটো মোটো জিনিসগুলো তোমরা ইগনোর করতে পারো। এই হচ্ছে মূলত দুইটি কারণ আজকে রেল কোম্পানিগুলি উপরে ভাগার জন্য। তো আশা করি তোমাদের এই অ্যানালাইসিসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবে। তোমরা ভিডিওতে লাইক দিতেও চাও না, চ্যানেলও সাবস্ক্রাইব করতে চাও না। তোমাদের কাছে আমি একটাই অনুরোধ করব, প্লিজ তোমরা ভিডিওতে একটা লাইক দিও যদি ভালো লাগে। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো এরকমই শেয়ার মার্কেট রিলেটেড ভিডিও দেখার জন্য।